এই খাটটা রেট দিয়েছিলাম 75,000 টাকা, কিন্তু একটা বড় একটা ধামাকা অফার দিয়ে দেবো এই খাটের ভিতরে।
হুম হুম কত এটা কত দেবেন?
আমি এটা রাখবো হচ্ছে 60,000 টাকা।
60,000 টাকা। দাম ছিল কত?
হ্যাঁ, 75,000 টাকা, 15 ডিসকাউন্ট দিয়ে দেবো খাটটা
15,000 টাকা ডিসকাউন্ট। এক খাটের মধ্যে কিন্তু ভিউয়ার্স পাবেন 15,000 টাকা ডিসকাউন্ট।
শুধু এই ভিডিওর জন্য। হচ্ছে যে আপনার পিস্তল সোফা, পিস্তল সোফা আমি ধামাকার অফার দিয়ে দিই পিস্তল সোফার মধ্যে।
পিস্তল সোফা, হ্যাঁ ওকে,
এটা 2 সিট 2 সিট 1 সিট, সাথে টেবিল আছে একটা।
2 সিট 2 সিট 1 সিট, হ্যাঁ
দেখতে চাই বা ভিতরে কেন, ভিতরে যে এরকম ভাই, এই দেখেন এটা ভাঁজ করা কাপড়, আলহামদুলিল্লাহ সিকিউর ডোয়ার, এনে কম্বল লেপতোষকের জন্য।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে হুম হুম
এটা হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার, কোট ঝোলা রাখার জন্য।
ওকে,
এটা শাড়ির হ্যাঙ্গার, শাড়ি ঝোলা ঝোলা রাখবে আর কি ভাঁজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেম এ পাশে একই টাইপের।
তো এটার দামটা কত ভাই? 6 ফিট 7 ফিট 55, কমাই দেন না।
এটার দাম হচ্ছে 55,000 টাকা, কিন্তু আজকে আমি ধামাকার অফার দিয়ে দেবো।
কত?
এই খাটটা 55 আমি একদম 45,000 রাখবো, 10,000 ডিসকাউন্ট, 45 দিচ্ছি আমি।
45, 10,000 টাকা ডিসকাউন্ট। ও
দেন আমি এখন একটা ডাইনিং টেবিল দেখাই আপনাকে, ধামাকা অফার দিয়ে দেবো। ডাইনিং টেবিল দেখেন, এটার দাম হচ্ছে আপনার 26,000 টাকা, 26,000 টাকা।
কত ভাই দাম এটার? 26,000 টাকা। কমাই দেন না একটু, একটু কমাই দেওয়া যায় না?
কমাই তো ভাই,
24, 24 বার্নিশ করা আছে নাকি?
আমি 24,000 টাকা রাখবো, জান 24 রাখবো জান। হ্যাঁ, এটা লেখার পলিশ করা, আপনি বুঝতেই পারতেছেন খাটটা কতটা কোয়ালিটি।
লেকার পলিশ, হ্যাঁ
আজকে ভিডিওর জন্য আমি 8,000
হ্যাঁ, 8,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট, 100 পিওর সেগুন, অবশ্যই গ্যারান্টি দেবো।
ওকে, গ্যারান্টি দেবেন নাকি? গ্যারান্টি দেবেন?
এটা ঘুণের জন্য 30 বছর গ্যারান্টি আছে, ঘুণ পোকার জন্য।
কি গ্যারান্টি দেবেন বলেন? 30 বছর ঘুণ ধরবে না।
জি,
ওকে, আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার চাচ্ছেন তাদের জন্য কিন্তু বিশাল ফার্নিচারের সমাহারে চলে আসছি আজকে। ভিউয়ার্স দেখেন অনেক অনেক সেগুন কাঠের অরিজিনাল ফার্নিচার রয়েছে। এখানে খাট পাবেন, ডাইনিং টেবিল পাবেন, এছাড়াও কিন্তু পাবেন আলমিরা, এছাড়াও কিন্তু শোকেস, এছাড়াও কিন্তু আপনারা পেয়ে যাবেন ড্রেসিং টেবিল। তো এই জিনিসগুলো সবচেয়ে রিজনেবল পাওয়ার জন্য আপনারা কোথায় আসবেন? আপনারা চলে আসবেন মেসার্স নিউ উডল্যান্ড ফার্নিচারে। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সবসময়ের জন্য ওসমান ভাইকে। আর অ্যাড্রেস নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এখানে সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে, কুরিয়ারের ফ্যাসিলিটিস পাবেন, এছাড়াও কিন্তু আপনারা পেয়ে যাবেন সরাসরি এসে দেখে নেওয়ারও সুবিধা। তো ওসমান ভাই, ফার্স্টে আমাদেরকে কি দেখাবেন?
আমি খাট দেখাবো।
খাট দেখাবেন ফার্স্ট। কি কি খাট আছে দেখি একটু দেখাই আপনাদেরকে।
আমি এখানে একটা নর্মাল একটা খাট দেখাই, সিম্পল ডিজাইন।
নর্মাল একটা খাট রয়েছে, হ্যাঁ, এই সিঁড়ির এখানে।
হ্যাঁ, আমি এটা দিয়ে শুরু করবো আর কি।
ওকে ওকে, এখানে একটা খাট রয়েছে, আমরা যদি এটা আগে দেখাই, আপনারা একটা রিজনেবল প্রাইসে যারা চাচ্ছেন এইটা, তাই তো ভাই? হ্যাঁ, এটা সাইজটা কত?
হ্যাঁ, আমি এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে 5 feet by 7 feet.
5 feet by 7 feet. Okay,
হ্যাঁ, এই খাটটা হচ্ছে যে আপনার পিওর সেগুন কাঠ, এটা হচ্ছে বিট ডিজাইন, এটা বিট ডিজাইন বলে।
কি ডিজাইন বলে এটাকে? বিগ ডিজাইন, হ্যাঁ বিগ ডিজাইন, হ্যাঁ।
আমি একটা ধামাকা অফার দিয়ে দেবো এই খাটটি শুরু ইনশাল্লাহ।
কত ভাই? কত এটা?
এই খাটটার দাম হচ্ছে অ্যাকচুয়ালি 16,000 টাকা।
16,000 টাকা।
হ্যাঁ, আমি এই খাটটা রাখবো হচ্ছে অনলি 14,000 টাকা, 14,000 টাকা।
ওকে, কত আজকে ডিসকাউন্ট প্রাইসে কত দেবেন? অনলি 14,000। 14,000 টাকার মধ্যে চমৎকার এই খাটটি কিন্তু পেয়ে যাবেন।
আর যদি এই সেম কেউ
এটাও কি 14,000-এ কি আপনার সেগুন কাঠ তো?
সেগুন, পিওর সেগুন, আচ্ছা, এই খাটটাই সেম যদি 6 ফিট হয়, আমি সেখানে রাখবো হচ্ছে আপনার 16,000 টাকা, 2,000 টাকা বাড়বে।
ওকে ওকে, হ্যাঁ, 2000 টাকা বাড়বে। ওকে, সাইজে কম বেশি, দামেও কম বেশি হবে একটু।
হ্যাঁ,
আচ্ছা, তারপর আমরা নিচে চলে যাই, আবার অনেক অনেক কালেকশন রয়েছে। আজকে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ সম্পূর্ণ না দেখলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে এবং খুব ধামাকা প্রাইসে কিন্তু অনেক চমৎকার চমৎকার ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। ওই পাশে আরো অনেক খাটের কালেকশন রয়েছে। আমরা যদি খাটের কালেকশন দেখি, ডিজাইনের কিন্তু কোনো শেষ নাই।
অনেক সিম্পল ডিজাইন আছে, অনেক সিম্পল ডিজাইন আছে।
দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এ দেখেন কত চমৎকার ডিজাইন, এক কথায় যেটা হাতিলের ডিজাইন। আর কাঠের কোয়ালিটি 100%, 100%, 100 পিওর সেগুন, অবশ্যই গ্যারান্টি দেবো।
100%। হ্যাঁ, ওকে, গ্যারান্টি দেবেন নাকি? গ্যারান্টি দেবেন?
এটা ঘুণের জন্য 30 বছর গ্যারান্টি আছে, ঘুণ পোকার জন্য।
কি গ্যারান্টি দেবেন বলেন? 30 বছর ঘুণ ধরবে না।
জি, আজীবন ধরবে, কিন্তু তার কাস্টমার বোঝানোর জন্য 30 বছর দেওয়া হয়, কিন্তু কখন ঘুণ ধরে না।
ওকে, আচ্ছা, 30 বছরে, 30 বছরে হইলেই তো অনেক হয়ে যায় ভাই।
হ্যাঁ, 6 ফিট 7 ফিট দুই পাকা সেম ডিজাইন, এটা হাতিলের ডিজাইন।
আচ্ছা, হাতিলের ডিজাইন, হ্যাঁ।
জি, এই খাটটার দাম হচ্ছে আপনার 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা। 7 ফিট আর কত ফিট?
হ্যাঁ, 6 ফিট, 6 ফিট 35,000 টাকা।
7 ফিট 6 ফিট, 35,000 টাকা, কিন্তু ডিসকাউন্টে থাকবে অবশ্যই।
হ্যাঁ, আজকে আমি আপনার এই ভিডিওর জন্য অবশ্যই ডিসকাউন্ট দেবো, আমি 32,000 টাকা রাখবো, 32,000 টাকা রাখবো।
32,000 টাকায়, 32,000 টাকায় 6 ফিট 7 ফিট এই চমৎকার ডিজাইনের খাটটি আপনারা পেয়ে যাবেন।
এর মধ্যে বার্নিশ করে দেবো। হ্যাঁ, অনেক অনেক বড়, অনেক কোয়ালিটি।
মোটা কাঠের, অনেক মোটা। হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন এই যে পাশে একটা।
পাশাপাশি আরেকটা খাট দেখাচ্ছি, অনেক সুন্দর, অনেক সুন্দর, সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা, কাঠ কেটে ডিজাইনটা করা এবং অনেক সুন্দর।
হুম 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 হুম
দুই পাকা একই ডিজাইন, পায়ের পাকা একই ডিজাইন, স্ট্যান্ডার্ড ডিজাইন।
স্ট্যান্ডার্ড ডিজাইন, হ্যাঁ, ওকে,
এই খাটটাও আপনার 6 ফিট বাই 7 ফিট। আমি এই খাটটা রাখবো 33,000 টাকা, 33,000।
33,000 টাকা। কমাই দেন না একটু, কমাই দেন ভাই।
আমি 30,000 টাকা রাখবো, এটা 3,000 ডিসকাউন্ট।
30,000 টাকা বরাবর, 30,000 টাকায়। আবার বলে দিচ্ছি ভিউয়ার, যারা ঢাকার বাইরে অথবা বাংলাদেশের বাইরে রয়েছেন, কুরিয়ারে নিতে চান, আপনারা কিন্তু কুরিয়ারে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করেন ভাইদের কাছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাইরা কিন্তু কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবে।
দেখেন কত সুন্দর ডিজাইন, যদি খরাকে না দেখে তাহলে তো বুঝতেই পারবে না।
ওরে ভাই, ডিজাইন একদম ভরপুর ডিজাইন,
আপনার দুই পাকে একবারে সেম ডিজাইন, আমি এখনও কোনো পলিশ করাই নাই,
পলিশ করে নিলে তো আরো সুন্দর লাগবে।
অনেক সুন্দর হবে।
ওকে, এটা কি ডিজাইন বলে?
আর 100% সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠ। এটা আপনার কেউ বলে বিস্কিট, আমরা বিস্কিটই বলি।
হ্যাঁ, ওকে, বিস্কিট ডিজাইন।
হ্যাঁ, তবে দুই পাকা সেম একই ডিজাইন, আপনি দেখতেই পাচ্ছেন।
ওকে,
এই খাটটাও 6 feet by 7 feet.
6 feet by 7 feet. Okay,
হ্যাঁ, এই খাটটার দাম হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা।
আমি শুধু আজকের ভিডিওর জন্য আমি 35 সব বাদ 28,000 টাকা রাখবো, 7,000 ডিসকাউন্ট, বিগ ডিসকাউন্ট দিয়ে দিলাম।
28,000। ওরে ভাই, এটা বিগ ডিসকাউন্ট হয়ে গেল, চমৎকার একটা ডিসকাউন্ট।
যান,
ওকে, আর এই পাশে এটার পেছনে যে এটা আঁচল খাট।
আসল খাট, এটার নাম হচ্ছে আসল খাট, অনেক সুন্দর ডিজাইন, দুই পাকা সেম ডিজাইন।
ওকে,
এই খাটটা আমি দাম রাখবো 30,000 টাকা,
30,000 টাকা। আঁচল খাটটা পাবেন আপনারা 30,000 টাকার মধ্যে, 6 ফিট বাই 7 ফিটই থাকবে এটা।
30,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, দুই পাকা সেম ডিজাইন।
ওকে,
এটা পায়ের পাকা, এটা মাথার পাকা, বুঝতেই পারছেন কাজটা কত নিখুঁতভাবে করা, সলিড একটা কাঠের উপরে করা, সলিড কাঠ, কাঠ কেটে ডিজাইনটা করা।
হ্যাঁ, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস আর কি। আচ্ছা আচ্ছা,
আপনি খাটের ডিজাইনটা কত চমৎকার চিন্তা করে দেখেন, দুইটা পাকা একই টাইপের, একই টাইপের।
একই টাইপের, হ্যাঁ,
এটার দাম হচ্ছে 35,000 টাকা, 6 ফিট বাই 7, 35,000 টাকা।
সেম সাইজেরই, 6 ফিট 7 ফিট, 35,000 টাকা। ডিসকাউন্ট করে দেন ভাই, এত সিম্পল ডিজাইন, এটা আসলে 30-এর নিচে করে দিলে ভালো হয় মনে হয়।
আমি 32 টাকা। ভাই, এটা তো সলিড কাঠের উপর কাঠের ডিজাইনটা বুঝতে পারছেন, অরিজিনাল সেগুন কাঠ।
ওকে, সে অরিজিনাল সেগুন কাঠ, হ্যাঁ, 30 বরাবর 30।
জান আমি 30,000 টাকা রাখবো, যান 5,000 ডিসকাউন্ট, যান 5,000 টাকা ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা, এটা পিছনে যেটা, ওটাও তো সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে বড় এস ডিজাইন,
আচ্ছা আচ্ছা, বড় ডিজাইন, হ্যাঁ
বড় ডিজাইন, আপনার দুই পাকা সেম ডিজাইন, আপনি অনেক চমৎকার ডিজাইন, same design.
ওকে, উপরেরটা নিচেরটা same design Okay,
এটা 2.5 ইঞ্চি কাঠ থেকে কেটে করা, এই পুরো 2.5 ইঞ্চি কাঠ একটা কাঠের উপর কেটে কেটে ডিজাইনটা করা।
2.5 ইঞ্চি কাঠ থেকে কেটে করা। ওকে ওকে, আচ্ছা, তো এটা 6 ফিট 7 ফিটের প্রাইসটা কত ভাই?
এটা দাম হচ্ছে 36,000 টাকা।
36। আর ডিসকাউন্ট প্রাইসে
আমি আজকে এই ভিডিওর জন্য 32,000 টাকা রাখবো, 32, 6 ফিট বাই 7 ফিট কাঠ।
আজকে 32 করে দেবেন। আচ্ছা,
ভাই আর একটা খাট দেখাচ্ছে এখানে, এটার নাম হচ্ছে রানী খাট।
রানীখাট, হ্যাঁ
রানী খাট। এই খাটটা দুইটা পাকা একই ডিজাইন, বুঝতেই পারতেছেন, কাঠ কেটে ডিজাইনটা করা, হাতে সব সম্পূর্ণ হাতে ডিজাইন করা, অনেক চমৎকার ডিজাইন।
হুম হুম, কাঠটা কেটে, হ্যাঁ হ্যাঁ
আপনার খাটটা একটু নৌকার মতো একটু ভাঁজ আছে এবং কাঠটা অনেক কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার যে সব দোকানে, হ্যাঁ সব দোকানে মেলবে না, বড় বড় সময় মেলে, বড় সময় করে।
ভালো কোয়ালিটির খাট হয়। হুম,
তো আমার এই খাটটা আমি বানাইছি, এই খাটটার দাম রেট দিয়েছে 45,000 টাকা।
45,000 টাকা।
হ্যাঁ, কিন্তু এই ভিডিওর জন্য আমি কিছু ডিসকাউন্ট করে দেবো, আমি 40 রাখবো।
কত ডিসকাউন্ট করবেন ভাই? নিচে করা যায় না?
সরি না ভাই, 40 করে দেবো।
40-এর নিচে করা যায় না? 40 করে দিবেন।
জি, অনেক কোয়ালিটি, অনেক গর্জিয়াস ডিজাইন করা, দুইটা পাকা একবার সেম ডিজাইন করা,
40,000 টাকায় চমৎকার গর্জিয়াস ডিজাইনের, ভেতরে কাঠ কেটে কিন্তু ডিজাইনটা করা, হ্যাঁ সুন্দর ডিজাইন। ওকে, 40,000 টাকা বরাবর কিন্তু আপনারা পেয়ে যাবেন। আবারও বলে দিচ্ছি, কুরিয়ার নিতে পারবেন আপনারা।
হ্যাঁ নিতে পারবেন। এটা একটা 5 ফিট খাট, অনেক 5 ফিট খাট চাই ডিজাইন, 5 ফিট ডিজাইন চাই, অনেক সুন্দর ডিজাইন করা, ফোম কাটিং, আপনি ডিজাইনে বুঝতেই পারতেছেন, সলিড 2.5 ইঞ্চি কাঠ কেটে করা, 2.5 ইঞ্চি কাঠ কেটে করা।
আচ্ছা, তারপরে দেখবো এটা ছোট খাট। হুম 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 সলিড 2.5 ইঞ্চি। ওকে, এটার দাম কত পড়বে?
হ্যাঁ, এটার দাম হচ্ছে 26,000 টাকা,
26,000 টাকায় ছোট সাইজের যারা 5 ফিট 6 ফিট এটা যারা নিতে পারবেন।
5 ফিট সকেট।
আচ্ছা, তারপরে আমরা আর কোন খাট দেখবো? এখানে একটা খাট আছে, এটা তো ভাই খুবই জনপ্রিয়, এটা তো মনে হয় অনেক সেল করছেন ভাই।
হ্যাঁ, এটা আমার ভাইরাল খাট, এটা আপনার লাইফে আমি অনেক সেল করেছি।
হ্যাঁ,
খাটটা অনেক দেখতে অনেক সুন্দর, এটা 6 ফিট বাই 7 ফিট,
হুম, 6 ফিট বাই 7 ফিট, এটা পার্টি ডিজাইন বলে না?
এটা পাড়ি ডিজাইন।
হ্যাঁ,
এই খাটটা আজ থেকে 3 বছর আগে রেট ছিল 18,500 টাকা, আমি এখন 18,500 রাখবো।
হুম, দাম তো ভাই অনেক জিনিসের দাম বাড়ছে, আপনার দাম বাড়ে নাই?
আমি এই খাটের দাম বাড়াবো, এই খাটটা আমি ডিসকাউন্ট দিলাম, মানে ধামাকা ডিসকাউন্ট,
ধামাকা ডিসকাউন্ট, মানে বাজারে সবকিছুর দাম বাড়ছে। ভাইয়ের কাছে 3 বছর আগেও আমি যে রেট পাইছি এখনো সেম রেটটাই আছে।
সেম রেট দিচ্ছি,
সেম রেটে 18,000 টাকা পেয়ে যাবেন আপনার। এটা কত feet? 6 feet 7 feet, 6 feet by 7 feet.
6 feet by 7 feet.
আর পেছনে যে ডিজাইনটা এটা,
অনেকে একটু কম দামের মাল চাই, মানে সেগুন ছাড়া।
হুম হুম,
এটা একটা এই যে পাহাড়ে ঘাটে একটা মাল আছে সেগুন ছাড়া, 6 ফিট বাই 7 ফিট, একদম 14,000 টাকা, 14, কিন্তু 7 ফিট, সলিড 2 ইঞ্চি কাট দিয়ে নেওয়া, কম প্রাইসে চাই।
ওকে, হুম হুম, এটা একদম 14, 6 ফিট 7 ফিট, 14,000 টাকা, একদম মানে কম প্রাইসে যারা চায় তাদের জন্য আর কি। 14,000 টাকার মধ্যেও কিন্তু চমৎকার চমৎকার খাট আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
আচ্ছা জি,
আর পেছনে এটা কি ভাই, এটা কি রাজকীয় খাট নাকি?
এটা রাজকোন অনেক বড় ডিজাইন ভাই, এটা অনেক বড় ডিজাইন, দুই পাকা সেম ডিজাইন, বুঝতেই পারতেছেন, একবারে সেম ডিজাইন।
ওকে, ওই যে নিচেরটা ডিজাইন এটা, এটা উপরেরটা ডিজাইন। ওকে,
আপনার এই খাটটা 3 ইঞ্চি কাঠ কেটে ডিজাইন করা, সলিড কাঠ, 3 ইঞ্চি কাঠ সলিড কাঠ কেটে ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক কাঠ লাগছে এটার মধ্যে। হুম হুম
এই খাটটা রেট দিয়েছিলাম 75,000 টাকা, কিন্তু একটা বড় একটা ধামাকা অফার দিয়ে দেবো এই খাটের ভিতরে।
হুম হুম, কত এটা, কত দিবেন?
আমি এটা রাখবো হচ্ছে 60,000 টাকা।
60,000 টাকা। দাম ছিল কত?
হ্যাঁ, 75,000 টাকা, 15 ডিসকাউন্ট দিয়ে দিলাম খাটটা,
15,000 টাকা ডিসকাউন্ট। এক খাটের মধ্যে কিন্তু ভিউয়ার্স পাবেন 15,000 টাকা ডিসকাউন্ট।
শুধু এই ভিডিওর জন্য, এই ভিডিওর জন্য।
এই ভিডিওর জন্য এটাই একটা সুযোগ, এখনই আপনারা কিন্তু নিতে পারবেন। 60,000 টাকার মধ্যে চমৎকার এই খাটটি আপনারা পেয়ে যাবেন।
সলিড 3 ইঞ্চি কাঠ কেটে ডিজাইন করা।
ওকে,
ভাই অনেকে বলে কলস খাট, কলস খাট, হ্যাঁ এই সেই কলস কাঠ, কলস কাঠ।
হ্যাঁ, এই সেই কলস খাট, হ্যাঁ, হুম হুম
অ্যাকচুয়ালি এটা হচ্ছে ফুলদানি বললেই যথেষ্ট ভালো, ফুলদানি খাটই বলা হয়, আমার নাম দিয়েছে কলস খাট, আসলে ফুলদানি খাট।
ওকে, আচ্ছা, হ্যাঁ, একটা কলসের ডিজাইন আছে এখানে, হ্যাঁ,
এটা সিলটা ফুল। হ্যাঁ, তো একটা জিনিসটা হচ্ছে আপনার সলিড কাঠ কেটে করা, সলিড 3 ইঞ্চি কাঠ কেটে কেটে ডিজাইন করা।
সলিড কাঠ কেটে করা, হ্যাঁ, আচ্ছা,
আর কাঠে যে কী পরিমাণ ফ্লেভার বুঝতেই পারতেছেন, 100% সেগুন।
হ্যাঁ,
এবার মিস্ত্রি আনবে, মিস্ত্রি যাচাই করে দেখবে, যদি সেগুন না নেওয়া লাগবে না।
ওকে, আচ্ছা আচ্ছা, সেই গ্যারান্টি আছে আপনার কাছে।
এবার আমি জরিমানা দেবো।
আচ্ছা, তো এটার দামটা কত ভাই? 6 ফিট 7 ফিট 55, কমাই দেন না,
এটার দাম হচ্ছে 55,000 টাকা, কিন্তু আজকে আমি ধামাকার অফার দিয়ে দেবো।
কত?
এই খাটটা 55 আমি একদম 45,000 রাখবো, 10,000 ডিসকাউন্ট, 45 ডিসকাউন্ট।
45, 10,000 টাকা ডিসকাউন্ট। ওকে, 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন। তারপরে যেটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে আপনার যে ডিম খাট বলা হয়, ডিম খাট, এটাও 2.5 ইঞ্চি কাঠ কেটে কেটে করা, একই দামের ভিতরে।
ডিম খাট, হ্যাঁ, হুম হুম, একই দামের ভিতরে, এটাও পাবে 45,000 টাকার মধ্যে।
জি, 45
আচ্ছা, এটা ডিসকাউন্ট প্রাইস বলে দিয়েছেন আর কি।
বলেছি।
ওকে, আর এই পাশে আরেকটা খাট দেখতে পাচ্ছি, এটাও ভাইরাল খাট মনে হয় না?
এটাও ভাইরাল খাট, এটা ফোম কাঠ, অনেক সুন্দর খাট।
ওকে,
এই খাটটার দাম হচ্ছে 35,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা। এটা কি 30-এর কাছাকাছি রাখা যায় না ভাই?
আমার প্রত্যেকটা কাঠেরই ডিসকাউন্ট দিয়ে আছে এবং গ্যারান্টি দিয়ে আছে ঘুনে পোকার জন্য।
হুম হুম, গ্যারান্টি দেওয়া আছে। আচ্ছা, লাস্ট কত রাখবেন এটা বলেন?
এটা 2.5 ইঞ্চি কাঠ কেটে করা, এটা 32,000 টাকা রাখবো, 32,000 টাকা।
32,000 টাকা। আর পেছনে যেটা আছে এটা
এটা পাটি কাঠ, এটা সেটের সাথে আছে, এটা 28,000 টাকা রাখবো আমি, 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট।
পাটি খাট, হুম হুম, এটা 28,000 টাকা, 28,000 টাকার মধ্যে। ওকে, 6 ফিট 7 ফিট। আর এই পাশে আমরা আরো কিছু খাটের কালেকশন দেখতে পাচ্ছি। এটা এগুলো কি খাট?
কিন্তু অনেক গর্জিয়াস ডিজাইন, দেখছেন কতটা গর্জিয়াস ডিজাইন হলে ভাই এত সুন্দর লাগে।
ওকে,
এটাও 6 ফিট বাই 7 ফিট, এটা দাম 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা, যদি 35,000 লাস্ট প্রাইস না তো এটা?
আমি 2,000 টাকা কম রাখবো, 33 রাখবো।
33, আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা
এই খাটটার দাম 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা, হ্যাঁ 28। তারপর একটা 32,000 টাকা।
পরেরটা 32,000 টাকা। সাইজ সব একই,
আচ্ছা আচ্ছা, খাটের কালেকশন কিন্তু ভাইয়াদের কাছে হিউজ আছে, আসলে এক ভিডিওতে তো সব দেখানো যাবে না, আমরা একটা অন্য আইটেমের মধ্যে চলে যাই।
অনেক আছে, প্রচুর আছে, দেখানো সম্ভব হবে না।
তারপরে কি আইটেম দেখাবেন ভাই?
হ্যাঁ, আপনি শোকেসটাই দেখাই দেখেন।
শোকেসটা, হ্যাঁ শোকেস, উপরে শোকেস রাখা আছে।
এটা হচ্ছে 6 ফিট বাই 6.5 ফিট, নিচেও 4টা পাল্লা, ওপরেও 4টা পাল্লা।
ওকে, হুম হুম,
তো এই শোকেসে পিওর সেগুন কাঠ, ভিতরে গামারি কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর দাম আসবে হচ্ছে 35,000 টাকা, 35,000 টাকা।
এইটার দাম 35, এর ডিসকাউন্ট প্রাইসে নাকি 28, 7,000 টাকা ডিসকাউন্ট হয়ে গেল।
আমি ডিসকাউন্ট 28,000 টাকা রাখবো, 28,000 সাত ডিসকাউন্ট।
আচ্ছা, তারপরে এটা
আজকে ভালো ডিসকাউন্ট দিচ্ছি। এটা হচ্ছে এস মডেল শোকেস, 6 ফিট বাই 7 ফিট, উচ্চতাটা বেশি, এটা হাই বডি।
ওকে, আচ্ছা, উচ্চতা বেশি কিন্তু, ওটার সাথে এটা কম্পেয়ার করে দেখেন, এটা উচ্চতা বেশি।
হ্যাঁ, এটা উচ্চতা অনেক বেশি।
আচ্ছা, 38,000 টাকা আপনি দিবেন কত?
এটার দাম হচ্ছে 38,000 টাকা, 38,000 টাকা। আমি আজকের ভিডিওতে 32,000 টাকা রাখবো, 32,000 টাকা, 32,000 টাকা।
আজকে 32,000 টাকা। এই ভিডিওতে যারা দেখবেন 32,000 টাকা করে কিন্তু পেয়ে যাবেন। আর এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা ভাই 5 ফিটের,
এটা হচ্ছে 5 ফিট, অনেকের জায়গার জন্য ছোটো সাইজ, এটা 5 ফিট, পিওর চিটাগং সেগুন, অনেক ভালো মানের মাল।
5 ফিট,
এইটার দাম রাখবো হচ্ছে আমি 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকার মধ্যে।
কিন্তু এটা আমি আর একটু অনার করে দিই, সেটা হচ্ছে যে আপনার 30 না, আমি 27,000 টাকা রাখবো।
ওকে, 30,000 টাকা, 27,000 টাকার মধ্যে। চমৎকার, 27,000 টাকার মধ্যে এই খাটটি আপনারা পেয়ে যাবেন।
কিন্তু অর্ডব চাই, আলহামদুলিল্লাহ ভালো ভালো অর্ডব আছে।
হ্যাঁ,
এই অর্ডবের দাম হচ্ছে 26,000 টাকা, 26,000 টাকা।
এটা 26,000 টাকা।
কিন্তু আমি আজকের ভিডিওর জন্য এগুলো রাখবো হচ্ছে আমি আপনার 24,000 টাকা, 24,000 টাকা।
কত ভাই? 24,000 টাকা পেয়ে যাবেন।
প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর সুন্দর অর্ডার আছে।
আর এটা?
এটা 23,000 টাকা রাখবো, একই সাইজ, 1,000 টাকা বেশ কম আছে।
এটা 23, এটা চেয়েও 1000 টাকা কমে পাবেন আপনারা। ওকে, অনেক কালেকশন আসলে ভিডিওতে আপনারা জাস্ট শেষ পর্যন্ত দেখেন, আশা করি পছন্দের যেই ফার্নিচারটা ওটা আপনারা পেয়ে যাবেন। তারপর কি দেখাবেন?
এই যে একটা চায়না সোফা, একটা চায়না সোফা, অনেকে সোফার কথা জিজ্ঞাসা করতেছে, সোফা আছে।
চায়না সোফা। হ্যাঁ, ওকে। হুম হুম এটা কি ডিজাইনটা এখানে কি লাগানো ভাই?
এই যে চায়না, একবার নতুন মডেল, এটা হচ্ছে পিতল, এটা পিতল করা, এটা বার্নিশ হলে ফুটে উঠবে।
পিতল। আচ্ছা, এইটাই কি বার্নিশ করার পরে এরকম হয়ে যাবে ভাই?
হ্যাঁ, পাশাপাশি চলে আসবে। এটা হচ্ছে লেখার পলিশ করা, এটা হ্যান্ড পলিশ হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যেই বার্নিশ আপনি করে না করতে পারবেন।
হ্যাঁ, এটা হ্যান্ড পলিশ হবে।
হুম,
এটার দাম হচ্ছে 35,000 টাকা, 35,000 টাকা।
এটা 35,000 টাকা।
2 2 1, 2 2 1, সাথে টেবিল একটা, পুরো সেট 35,000 টাকা।
এটার সাথে কি কি থাকবে জানো? 2 2 1, 2 2 1 এবং টেবিল সাথে একটা থাকবে।
কিন্তু আমি আজকের ভিডিওর জন্য আমি সে 32,000 টাকা রাখবো, 32,000 রাখবো।
ওকে, 32,000 টাকায়।
জি,
আচ্ছা, এটা পেয়ে যাবে। এটার সাথে কি সোফার যে ফোম টোম এগুলো ভাই আলাদা কি পারচেস করতে হয় নাকি?
ওটা আলাদা হবে, ওটা আলাদা হবে।
ওটা আলাদা। ওকে,
এই যে এটা বলা হচ্ছে যে আপনার পিস্তল সোফা, পিস্তল সোফা।
পিস্তল সোফা। হ্যাঁ, ওকে,
আমি ধামাকার অফার দিয়ে দিই পিস্তল সোফার মধ্যে। এটা 2 সিট, 2 সিট, 1 সিট, সাথে টেবিল আছে একটা।
2 সিট 2 সিট 1 সিট। হ্যাঁ,
এটার দাম হচ্ছে 35,000 টাকা, কিন্তু আমার আজকের ভিডিওর জন্য 30,000 টাকা,
35,000 টাকা। হ্যাঁ, আজকে ভিডিও 30,000 টাকা। 30,000 টাকা একদম পুরো দেখেন, এই যে পিতলের একটা ডিজাইন কিন্তু করা আছে প্রত্যেকটার মধ্যে।
30,000 টাকা। অনেক কোয়ালিটি।
ওকে,
আমার তো হলে আসলে গোডাউন হিসাব, আমার তো শোরুম হিসাব, গোডাউন হিসাব, আমার দোতলায় গোডাউন হিসাব, আমার তো শোরুম হিসাব না।
গোডাউন। হ্যাঁ, আচ্ছা, গোডাউনের থেকে কিন্তু আপনারা মানে পাইকারি দামে পেয়ে যাবেন এক কথায় যেটাকে।
এটা পাইকারি দামে। এই যে সোফাগুলি, এই সোফাগুলি রেট হচ্ছে 35,000 টাকা, 2 2 1।
আচ্ছা, ওকে, এগুলা 35,000 টাকা, 2 2 1 35,000 টাকা।
আমি রাখবো হচ্ছে 32,000 টাকা, 32 দিতে হবে, পাইকারি, পাইকারি অরিজিনাল সেগুন।
আপনি 32 দিয়ে দিবেন। এগুলা কি অরিজিনাল সেগুন কাঠ? ওকে,
মিস্ত্রি আনবে, যাচাই করে দেখবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল সেগুন কাঠের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আর আমি তখন কোনো পলিশ করাই না, বোঝাই যাচ্ছে, কাঠটা বোঝাই যাচ্ছে।
হুম হুম তো এইটার সাথে এটা ডিজাইনের পার্থক্য আছে তো, এটা একটু কম হবে নাকি না বেশি হবে?
হ্যাঁ, এটা আরেকটা সেট, ওটা আরেকটা সেট। হ্যাঁ, এটা একটু বেশি হবে, এটা ভিতরে বক্স সিস্টেম করা, এটা চিংড়ি সোফা, হ্যাঁ, এটা চিংড়ি সোফা।
ওকে, ডিজাইন কিন্তু পাশে হ্যাঁ চেঞ্জ আছে। ওকে, হ্যাঁ, এটা রাখবেন 33, 1000 টাকা জাস্ট বেশ কম থাকবে।
হ্যাঁ, এটা 33,000 টাকা রাখবো, 1,000 টাকা বেশ, 33 টাকা, এটা বেশ কম হবে ভাই।
ওকে,
এই আটটা সোফা দেখছেন লেখার করা, অনেক সুন্দর, এটা পিতলের কাজ করা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
হুম হুম ওকে, হ্যাঁ হ্যাঁ,
সাইডে কেটে ফলো করা, সাইডে বল বল সিস্টেম।
ওকে,
আপনার এই পায়াটা যে টন পায়ে বলা হয়, আপনার অনেক সুন্দর, এই নিতে পারে।
ওকে,
এটার দাম হচ্ছে 40,000 টাকা, 2 সিট 2 সিট 1 সিট, সাথে টেবিল একটা।
এটার দাম কত? এটা 40,000 টাকা। এটার মধ্যে কিন্তু ওই পাশে আরো একটা দেখেছিলাম, বাট ওটা কিন্তু ডিজাইন চেঞ্জ আছে, ডিজাইন চেঞ্জ আছে।
ওইটা অন্য ডিজাইন, চেন আছে।
হ্যাঁ,
তো এটা আজকে ভিডিও 40 নয় 35,000 রাখবো, 5,000 ডিসকাউন্ট, 2 2 1।
35,000 বরাবর। এটা কি 2 2 1? 2 2 1। ওকে,
আচ্ছা আচ্ছা, এটা খাট পাই যান, এটা হচ্ছে যে আপনার বলে পিলার খাট, পিলার খাট অনেক সুন্দর ডিজাইন।
খাট, এটা কি খাট ভাই? পিলার খাট। ওকে,
আমি আপনার একটা পাকা দেখা দিচ্ছি কত করে।
হ্যাঁ একটু দেখা দেন না। পিলার খাট, এটা মনে হয় কি, এটা কি আপনার বার্নিশ করা আছে নাকি?
হ্যাঁ, এটা লেখার পলিশ করা, আপনি বুঝতেই পারতেছেন খাটটা কতটা কোয়ালিটি।
লেকার পলিশ। হ্যাঁ, ওকে,
এবার দেখতে কত দুই প্রকার সেম একই ডিজাইন।
হুম হুম
হ্যাঁ, এই খাটটার দাম হচ্ছে 50,000 টাকা।
50,000 টাকা।
হ্যাঁ, আমি 50 রাখবো না, আজকে ভিডিওর জন্য আমি 8,000 ডিসকাউন্ট আমি এটা 42,000 টাকা, 42,000 টাকা।
হ্যাঁ, 8,000 টাকা ডিসকাউন্ট। কত? 42,000 টাকা। কিন্তু এটা বর্তমানে যে কালারে আছে, এই কালার দেখে অনেকে মনে করে যে মালয়েশিয়ান উডেন কাঠ নাকি কানাডিয়ান উডেন কাঠ, পিওর সেগুন।
কারণ এটা পিওর সেগুন, একবারে পিওর সেগুন,
হ্যাঁ, সেটাই আমি বলার জন্য, মানে বোঝার জন্য বলে দিলাম আর কি, যে পিওর সেগুন কাঠের মধ্যে কিন্তু এই পলিশটা আপনারা পেয়ে যাবেন, চাইলে এখান থেকে করে নিতে পারবেন।
পিওর সেগুন। হ্যাঁ পেয়ে যাও।
আচ্ছা, তো ওসমান ভাই তারপরে আমাদেরকে কি দেখাচ্ছেন?
ডাইনিং টেবিল দেখাই
তারপরে আমরা দেখবো এই পাশে আরো কিছু কালেকশন, এগুলোর মধ্যে দেখার ভাই আমাদের ডাইনিং টেবিল। হ্যাঁ,
ভাইজান, আমি এখন একটা ডাইনিং টেবিল দেখাই আপনাকে, ধামা কভার দিয়ে দেবো। ডাইনিং টেবিল দেখেন, এটার দাম হচ্ছে আপনার 26,000 টাকা, 26,000 টাকা।
কত ভাই দাম এটার? 26,000 টাকা। কমাই দেন না একটু, একটু কমাই দেওয়া যায় না?
কমাই তো ভাই,
24, 24।
আমি 24,000 টাকা কোথান, 24 টাকা কোথান।
ওকে, ডিজাইনটা কি আছে দেখেন তো, এটার মধ্যে আসলে কি আছে এটার মধ্যে?
এটা 5 ফিট বাই 3 ফিট, পিওর সেগুন কাঠ।
ওকে,
আপনার চেয়ারের উপর দেখেন কত সুন্দর চেয়ার, এবং প্রত্যেকটা চেয়ারে আপনার কোনি সিস্টেম করা, তাতে আপনার কখনোই নেচার না হয়।
হুম হুম, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার দাম হবে মাত্র 24,000 টাকা।
এক কথায় অনেক সুন্দর। 24,000 টাকা। তবে আপনি সেম আলট্রা ডিজাইন দেখেন, আপনি কি এটা হাতিলি ডিজাইন।
হুম হুম, ওকে,
আসলে আমার টেবিলে প্রচুর টেবিল আছে, টেবিল সব মধ্যে দেখেন এক সম্ভব না, যেটা সম্ভব দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই দেখেন হাতিলের ডিজাইন, চাপ ডিজাইন।
চাপ ডিজাইন, হ্যাঁ,
হ্যাঁ, আপনার এত সুন্দর কাজ দেখেন, কত সুন্দর ফ্লেভার, এবং প্রত্যেকটা চেয়ারে তো কোনা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো আমি যে ধামাকা অফার দিয়েছি কিন্তু গোডাউনের জন্য, এটা কিন্তু কোনো শোরুম হিসাব না, না এটা গোডাউন হিসাব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোরুম হিসাব না, এটা গোডাউনের হিসাব। দেখেন ভিউয়ার্স, হিউজ কালেকশন আছে। এই যে এটা তৃতীয় তলা, দ্বিতীয় তলায় কিন্তু ভাইদের আছে।
আছে।
ওকে, 28,000 টাকা এটা,
এটার দাম আমি 28,000 টাকা। তো 28 না, আজকে ভিডিও জন্য 26,000 টাকা, 26,000 টাকা।
26 বরাবর।
আমি প্রত্যেকটা মাল দাম কমাই দিচ্ছি, সমস্যা আলহামদুলিল্লাহ।
ওকে, 26। আচ্ছা,
এদিকে অনেক মাল আছে, হ্যাঁ দাম অনেক আছে।
তারপরে দেখবো
তা আপনারা ভিডিও কলের মধ্যে দাম যেখানে সময় সব দাম বলে দেবেন, এক ভিডিও সময় দেখানো সম্ভব হচ্ছে না।
অবশ্যই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখানে হিউজ কালেকশন আছে।
আমি তো মালগুলো দেখা দিচ্ছি। এদিকে মনে করেন যে আর হচ্ছে আলমারি, আপনার এই ড্রেসিং দাম হচ্ছে অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
আর এগুলোর কিছু দামটা জানি আমরা একটু। হ্যাঁ, এটা অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকার মধ্যে।
এটা হচ্ছে যে আপনার সিঙ্গেল ড্রেসিং টেবিল, সিঙ্গেল ড্রেসিং, এটা হচ্ছে তোর 18,000 টাকা।
আর পাশেরটা? হ্যাঁ,
18,000 টাকা।
18,000 টাকা।
ভিতরে আপনার অনেক ফাংশন রয়েছে, হ্যাঁ, এবং এদিকে পাল্লা আছে, ডোয়ার আছে।
ভিতরে কিন্তু অনেক কিছু রাখা যাবে, দেখেন। হ্যাঁ, সব কিছুই আছে।
এক কথায় যদি কেউ সেট মিলায় চান, সেট মিলাও আছে, আলমারি, খাট, ড্রেসিং টেবিল সব কিছু সেট মিলানো আছে।
ওকে, হুম হুম। আর তারপরে এখানে কিন্তু আপনার আলমারির ডিজাইন দেখতে পাচ্ছি অনেক।
এমন করে আপনার,
হ্যাঁ ভাই, আলমারির ডিজাইনের মধ্যে কিছু বলে দেন আমাদেরকে, কিছু প্রাইস বলে দেন আমাদেরকে।
হ্যাঁ ওই যে ড্রেসিং টেবিল আলাদা সেম ডিজাইন আপনার করা, হ্যাঁ সেটা বলে দেওয়া যায়, সমস্যা নাই।
হ্যাঁ,
আমি থ্রি পার্ট থেকে শুরু করি, এই থ্রি পার্টে শুরু করি।
হুম হুম,
এই দেখেন থ্রি পার্ট আলমারি, এক কথায় যে অসাধারণ আলমারি।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আপনার যদি আমি এখান থেকে দেখানোর চেষ্টা করি, যে অনেকে ভিতরের লুক দেখতে চাই, বা ভিতরে কেন, ভিতরে যে এরকম ভাই, এই দেখেন এটা ভাঁজ করা কাপড়, আলহামদুলিল্লাহ সিকিউর ডোয়ার, এনে কম্বল লেপতোষকের জন্য।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হুম হুম,
এটা হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার, কোট ঝোলা রাখার জন্য।
ওকে,
এটা শাড়ির হ্যাঙ্গার, শাড়ি ঝোলা ঝোলা রাখবে আর কি ভাঁজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেম এ পাশে একই টাইপের সিকিউর ডোয়ার আছে, ভাঁজ করা কাপড় আছে, লেপ তোষক রাখে, সে শুধু রাখতে পারবে, বালিশে রাখতে পারবে।
হুম হুম, ওকে ওকে। এটার দাম পড়বে কত ভাই?
হ্যাঁ, এটার দাম আছে 42,000 টাকা।
এটা 42,000 টাকা রাখবেন কত ডিসকাউন্ট দিয়ে?
হ্যাঁ, এটা আমি 40,000 রাখবো,
40,000 টাকা। আচ্ছা, 3 পার্ট, এটাও 3 পার্ট,
পিওর সেগুন। হ্যাঁ, এটাও ঠিক, ভিতরে অপশন একই, ভিতরে অপশন সব একই।
ভিতরে অপশন একই। এটা দাম পড়বে কত?
এটা দাম আমি লাগবো 45,000 টাকা।
এটা 45,000 টাকার মধ্যে আপনারা পাবেন।
হ্যাঁ, 45,000 লাগবো। দেখেন ভিতরে এখন দেখেন, আর অনেক অনেক ভিতরে কি কাঠ, ভিতরে হচ্ছে গামারি কাঠ, ভিতরে গামারি কাঠ, আউটলুকিং সেগুন কাঠ।
গামারি কাঠ, উপরে হচ্ছে সেগুন কাঠ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। গামারি কাঠে কি ভাই কোনো দেখা গেছে আপনার ওই ঘুনে পোকা ধরার কোনো সন্দেহ বা এরকম কিছু আছে নাকি?
যদি গামারি কাঠ হয় গুণ ধরবে না, অনেকে গামারি কাঠ যদি লুকোচুরি করে সেই ক্ষেত্রে গুণের সম্ভাবনা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু আপনি তো 30 বছরের গ্যারান্টি দিচ্ছেনই।
আপনি হ্যাঁ ইনশাল্লাহ প্রত্যেকটা আমার 30 বছর গ্যারান্টি আছে আমার।
ওকে, আচ্ছা। আর এই পাশে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি।
এটা একটা ডিজাইন, আমার আলমারি অভাব নাই, আপনি প্রত্যেকটা ফলো করেন।
হ্যাঁ,
এই আলমারিগুলোর দাম 40-এর উপরে, আমি 42-43 বিক্রি করি, আমি 40 রাখবো, 40 রাখবো।
40-এর উপরে, 40 রাখবেন এটা। আচ্ছা, এই পাশে থ্রি পার্টের আরো একটা পার্টি ডিজাইন দেখতে পাচ্ছি আমরা।
পার্টি ডিজাইন, হ্যাঁ এগুলো আমি 40 রাখবো, 40 রাখবো, 40
হ্যাঁ, এগুলো 40, লাস্ট 40। এটা থ্রি পার্ট এবং ভিতরে অপশন একই। আর এই সেম ডিজাইন যদি কেউ দুই পার্টে চায় সে তাদের জন্য আছে।
অপশন একই। হ্যাঁ সেটাও দেওয়া আছে।
আচ্ছা, এটার দাম কত ভাই?
আমি এই যে এটার দাম হচ্ছে 30,000 টাকা, 30,000।
এটা 30,000 টাকা,
আমি এটা 2,000 ডিসকাউন্ট করে 28,000 রাখবো এই ভিডিওর জন্য।
28,000 টাকার মধ্যে রাখবেন। ওকে, আর এই পাশে কিন্তু ডাইনিং টেবিলের অনেক কালেকশন আছে। আমরা যদি এইটার দামটা একটু জানি, এটা দেখতে অনেক সুন্দর লাগতেছে তো।
এই ডাইনিং টেবিলটা মিনি ভিক্টোরিয়া বলা হয়, এটা কাঠের পরে কাজ করে আবার পরে উপরে গ্লাস 10 মিলি।
হুম হুম,
এটার দাম হচ্ছে 45,000 টাকা।
45,000 টাকা।
এটা যদি কেউ সাইজটা জিজ্ঞেস করে তাহলে হচ্ছে 5 ফিট 5.5 3.25, 5.5 3.25।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে বলে দিচ্ছেন এটা 40 পর্যন্ত লাস্টে রাখতে পারবেন।
আর আমি 40 মতো রাখতে পারবো।
আর এই পাশেরটার দামটা যদি জানি, এটা তো বলছিলেন নাকি ভাই প্রাইসটা?
এটা বলা হয় না, এটার দাম হচ্ছে 32,000 টাকা, আমি দাম রাখবো হচ্ছে 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
5 ফিট বাই 3 ফিট 6 চেয়ার, পিওর চিটাগং সেগুন।
28,000 টাকা রাখবেন। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে আমরা অনেক কালেকশন মোটামুটি দেখলাম। আর এই পাশে কিন্তু আলমারির আরো একটা কালেকশন ওই পাশে আমি দেখতে পাচ্ছি, যেটা আমার কাছে খুব ভালো লাগছে।
আলমারি আছে, শোকেস আছে।
এটা ডিজাইনটা পুরো তো শোকেসটা।
হ্যাঁ, এই শোকেসটা দেখা দেখেন, এটা গ্রামীণ শোকেস, কত সুন্দর শোকেস, গ্রামীণ শোকেস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে 38,000 টাকা।
38,000 টাকা। তিনটা ডয়ার আছে, এই পাশে আরো দুইটা কিন্তু পাল্লা।
তিনটা ডোর পাল্লা আছে, উপরে 4টা পাল্লা আছে।
হ্যাঁ, ওকে, 38 লাস্ট প্রাইস কত রাখবেন ভাই?
হ্যাঁ আপনি যদি, হ্যাঁ আমি ডিসকাউন্ট দিয়ে এটার দাম রাখবো 32,000 টাকা, 32,000 টাকা।
32 করে দিবেন এটা।
আমি এর মধ্যে একবার পলিশ করে দেবো, সুন্দর করে পলিশ করে দেবো।
এটা কিন্তু গর্জিয়াস একটা জিনিস, সুন্দর করে পলিশ করে দেবে। আর এই পাশে যেটা আছে,
হ্যাঁ টুপাট আলমারি,
হুম
এটার ভিতরের অপশনটা আমি একটু দেখা দিই।
হুম,
এদিকে ভাঁজ করা কাপড় থাকবে, এটা সিকিউর ডোর থাকবে, এটা আপনার কোট হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার।
ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এক কথায় তো অনেক ভালো মাল।
আচ্ছা, দারুণ একটা জিনিস। এটার দামটা কত বললেন ভাই?
হ্যাঁ আমি একটা দাম রাখবো হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকার মধ্যে পাবেন। ওকে,
আমি ডিসকাউন্ট দিয়ে এটা 30 করে দেবো, একবার 5,000 ডিসকাউন্ট আজকের ভিডিওর জন্য।
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে এটার মধ্যে। ওকে,
জি ভাইজান, আমার কালেকশন তো শেষ নাই, আমার মোটামুটি ফার্নিচার জগতে যা আছে এমন কিছু নাই যেমন নাই।
হুম হুম হুম,
আপনি ওয়ার্ড্রোব, শোকেস, ড্রেসিং টেবিল, আলমারি, খাট, সোফা, ডাইনিং টেবিল ইত্যাদি সব কিছু আছে।
এটা কিন্তু বাইরে একটা ফ্লোর, উপরে কিন্তু আরেকটা ফ্লোর আছে।
আপনি পুরোটা, হ্যাঁ সব কিছু, এমন কিছু নাই যে নাই।
ওকে
ইনশাল্লাহ আমাকে যদি কেউ মাল কিনতে চায় ভিডিও কল দেখবে, দাম জিজ্ঞাসা করলে হ্যাঁ আমরা পাইকারিও দিই।
ভাই, আপনাকে পাইকারি দিয়ে থাকেন? পাইকারিও দেন?
কেউ যদি, হ্যাঁ কেউ মনে হচ্ছে একটা মালের দাম জানতে চাচ্ছে, তার মনে নাই, সে ভিডিও কল মালের দামটা কথা আপনি মালটা দেখান, দামটা বলেন, ইনশাল্লাহ সেটা বলে দেবো, সমস্যা নাই।
মানে এখানে আপনারা পাইকারি দামেও পাবেন চাইলে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, ইনশাআল্লাহ। ভিউয়ার্স, অনেক ডিজাইন আছে, আপনারা জাস্ট আমাদের ভিডিওগুলো সবসময় দেখে থাকবেন। সবচেয়ে রিজনেবল প্রাইসে নতুন নতুন ডিজাইনের কালেকশন আমরা ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব।
আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। অন্যান্য যে কোনো প্রোডাক্টের জন্য আপনারা ভাইদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা চাইলে সরাসরি শপটিতে ভিজিট করতে পারেন। আমি তাদের শপটির অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির ঠিক অপোজিট সাইডে কিন্তু আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন মেসার্স নিউ উডল্যান্ড ফার্নিচার। আর অ্যাড্রেসটা কিন্তু এখানে লেখা আছে এবং কোনায় কিন্তু নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে কুরিয়ার নিতে পারবেন, সরাসরি আসতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে ভিউয়ার্স পেয়ে যাবেন। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।